হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে তোমাদেরকে অনেক সময় বলেছি বা তোমরা অনেক সময় বলো যে আন্ডার আই ডার্ক সার্কেল, মুখে স্পট, কারোর ব্লেমিশ হয়ে আছে, কারোর মেছেতা হয়েছে, মানে পিগমেন্টেশন, তো এগুলো কী করে যাবে? আমি এটুকু বলতে পারি, একটু রেগুলার দেখো, আমারও পিম্পল বেরোয়, এত ক্যামেরা, মেকআপ অনেক কিছু করতে হয়, স্কিনের মধ্যে অনেক অত্যাচার চলে, সেগুলোর থেকে এটা হয়, বা স্ট্রেস, রাত্রে ঘুম প্রপার না হওয়া, সবসময় জল প্রপারলি না খাওয়া, এরকম অনেক কিছু থেকেই এরকম ডার্ক সার্কেলও হয়, ঘুম প্রপারলি না হওয়া। তো আমরা যেটা করতে পারি আমাদের এন্ড থেকে, সেটা অনেকটা কমবে। এবং আমি নিজের ক্ষেত্রেও দেখেছি আমার ডার্ক সার্কেল অনেক বেশি ছিল, বা পিম্পল হলে যে দাগ অনেক দিন থাকতো সেই জিনিসটা কমে এসছে। ফার্স্ট টাইম আমার প্রিয় হচ্ছে এই গ্লো কেসার যে মিল্ক ফেস ওয়াশ, অসাধারণ। এটা জাস্ট কারা কারা তোমরা ইউজ করো একটু জানিও তো, মানে অসাধারণ। আর আমার কথা শুনে কারা কারা ইউজ করো এবং কেমন রিভিউ আমার কমেন্টেই জানিও, কারণ আমি জানি খুব ভালো হবে, তাও জানিও, ঠিক আছে? এটা এটার পর আমি যেটা অসাধারণ একটা জায়গা জিনিস পেয়েছি সেটা হচ্ছে আমাদের এই যে glow eye Excel elixir. Glow eye এলিক্সারটা হচ্ছে, মানে এটা হচ্ছে intense repair under under eye serum. এটা এটার মধ্যে ক্যাফেন আছে, চিয়া সিডস আছে, পাপায়া আছে, যেগুলো আমাদের অ্যাকচুয়ালি এই আন্ডার আই ডার্ক সার্কেলটাকে রিপেয়ার করবে। এবং সবাই তোমরা এতদিনে জানো যে আন্ডার আইতে খুব মানে সেন্সিটিভ হয়, এবং এটা দেখো একদম পাতলা, এই যে ঠিক এইভাবে, গন্ধটাও খুব ভালো, ঠিক এইভাবে আমরা অ্যাপ্লাই করে নেবো। একটুখানি আর একটু দিয়ে তোমাদের অ্যাপ্লাইটা দেখাচ্ছি, জাস্ট দাঁড়াও এক মিনিট। এই যে এই ফিঙ্গারটা দিয়ে, এটা সব থেকে লাইট ফিঙ্গার হয়, কারণ আন্ডার আইতে খুব বেশি মানে প্রেশার দেওয়া উচিত নয়। ঠিক এইভাবে হয় অ্যান্টি ক্লকওয়াইজ, না হলে ক্লকওয়াইজ, এটাই করবে, একটা দিকে করবে। জাস্ট এটা অ্যাবজর্ব হওয়া অবধি এটা করে নিলাম। এরপর কি করছি দেখে নয়, তো আন্ডার আইয়ের গেল। এবার আমাদের এই যাদের ব্লেমিশ, পিগমেন্টেশন, এই ডার্ক স্পটগুলো কী করে রিডিউস করবো দেখে নাও। তারপরে চলে যাচ্ছে আমার দুটো ফেভারিট টোনার, একটা হচ্ছে গ্রিন টি টোনার আর একটা হচ্ছে রোজ টোনার। এই দুটোর মধ্যে রোজ টোনারের মধ্যে হচ্ছে, এটার মধ্যে হচ্ছে দুটোই অল টাইপ অফ স্কিনে যায়। এটার মধ্যে অ্যালোভেরা আছে, রোজ আছে, আর অনেক কিছু আছে, মানে এগুলো না মানে মুখস্থ করে বলা। এই দেখো, মানে যা যা আছে এটাতে তোমার বেসিক কাজটা হচ্ছে, এটা হচ্ছে একটুখানি, ও আরেকটা কথা, নো প্যারাবেন, এটা হচ্ছে সবার আগে নো প্যারাবেন, প্যারাবেন ফ্রি এটা। তো এটা সব রকম স্কিনে যাবে এবং এটা না মানে গ্লোটা একটা না অদ্ভুত গ্লো দেয়। তো আজকে আমি গ্রিন টি টোনারটা তোমাদের দেখ মানে লাগাবো। এটা হাইড্রেট করে, আমাদের যে ওপেন পোর্সগুলো হয়, অনেকেরই দেখবো অয়েলি স্কিনেতে বেশি হয়, পোর্সগুলো একটুখানি ওপেন হয়ে যায়, একটু বড় হয়ে যায়, সেগুলোকে টাইটনিং করে আর হাইড্রেট করে আর স্কিনটাকে কাম করে। তো আমি আজকে এটাই দেবো।
এটা না ইনস্ট্যান্ট গ্রিন টি থাকাতে না মানে ইনস্ট্যান্ট একটা ফ্রেশনেস, একটা বেশ একটা অদ্ভুত ভালো লাগে, ভালো লাগা। এটা অ্যাবজর্ব দেখো হালকা করে হয়ে গেল। ঠিক এটা পুরোটা অ্যাবজর্ব হওয়ার আগে আমার ফেভারিট এই যে গ্লো গ্লো ভিটামিন মানে গ্লো ভিটামিন সি যেটা সেরাম, হুম এই যে গ্ল্যামার ওয়ার্ল্ডের গ্লো ভিটামিন সি যে সেরামটা আছে, এই ফেস সেরামটা না আমার মোস্ট ফেভারিট। এটা ভীষণ, আগেও বলেছি স্টক আউট হয়ে যায়। এটা ফোর টু ফাইভ ড্রপস আমরা নেব। ওয়ান, দাঁড়াও, one two three four and five, five drops drops নিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করব। এই ভিটামিন সি সেরামটা জাস্ট হালকা করে মাসাজ দেব, ফেসের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নেবো। এগুলো না পুরো রিপেয়ার করবে ভিটামিন সিটা, এই যে ডার্ক স্পট রিপেয়ার করবে, আমাদের যে ব্লেমিশেস আছে, পিগমেন্টেশন আছে, এগুলোকে রিপেয়ার করবে এবং আস্তে আস্তে ডার্ক স্পটস এবং যেগুলো ফেসের মধ্যে ডার্ক যে পিগমেন্টেশনস আছে এগুলোকে আস্তে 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 লাইট করে আনবে। তোমরা নিজেরাই সেটা বুঝতে পারবে। এবার লাস্ট স্টেপ আমরা ইউজ করবো, দেখে নাও। এরপর লাস্টে আমরা দেবো হচ্ছে glow fresh face facial oil, আর একটা হচ্ছে গ্লো অ্যাক্টিভ ফেশিয়াল অয়েল। যে কোনো একটা তোমরা ইউজ করবে। গ্লো ফ্রেশটা হচ্ছে নর্মাল অ্যান্ড ড্রাই স্কিনের জন্য, আর গ্লো অ্যাক্টিভ ফেশিয়াল অয়েলটা হচ্ছে অয়েলি অ্যান্ড সেন্সিটিভ স্কিনের জন্য। তো যাদের অয়েলি অ্যান্ড সেন্সিটিভ স্কিন, দেখো এই মুহূর্তে আমার সেন্সিটিভ হয়ে আছে, তো আমি এইটাই ইউজ করব, করে মাসাজ করব, ব্যাস তাহলেই আমাদের হয়ে যাবে। তো আমরা গ্লো অ্যাক্টিভ ফেশিয়াল অয়েলটা নিয়ে নিলাম, এবার একটু মাসাজ করে নেব। তো এইটা তোমরা রাত্রেবেলা শোয়ার আগে এই রুটিনটা, যাদের ব্লেমিশেস আছে, যাদের পিগমেন্টেশন আছে, যাদের ডার্ক স্পটস আছে, যাদের আন্ডার আই ডার্ক সার্কেলস আছে, তারা এই এই স্টেপগুলো তোমরা করতে পারো এবং করে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি কিন্তু তোমাদের রিভিউর জন্য ওয়েট করে থাকি। কারণ এই প্রোডাক্টগুলো আমি মানে জবের থেকে এই হোমমেড প্রোডাক্টস বানিয়েছি, তারপর যখন এগুলো পেয়েছি হোমমেড প্রোডাক্টস বানানোটা কমে গেছে, কারণ সবসময় সত্যিই সবার হাতে টাইম থাকে না। তো এগুলো জাস্ট আমাকে না মানে একটা দিক খুলে দিয়েছে যে বাবা মাই গড, মানে হোমমেড জিনিস ছাড়াও আমি কারোর উপর ভরসা করতে পারবো। এটা একটা বিষয় মানে ভীষণ ভীষণ ভালো একটা দিক। এবং তোমরা যদি এটা লিঙ্ক চাও অবশ্যই লিঙ্ক বলে আমাকে কমেন্ট করবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি ভালো লাগে, যদি হেল্পফুল লাগে, মানে যা এতদিন ধরে দেখেছো যদি হেল্পফুল লাগে বা এরম টাইপের স্কিন কেয়ার ভিডিও বা এই ভিডিওটা হেল্পফুল লাগে, তাহলে কি করতে হবে, শেয়ার করতে হবে। তোমার হেল্প হলে পাশের মানুষটাও হেল্প হবে যদি তুমি শেয়ার করো। ভালো থেকো, টাটা।